নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ভীষণই টেস্টি একটা বাঙালি রেসিপি নিয়ে, আলু ও মুলো দিয়ে গলদা চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটাতে সময় খুব কম লাগে আর উপকরণও খুবই সামান্য লাগে। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলো তাহলে দেখে নাও, আর তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দিও। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম গলদা চিংড়ি। চিংড়িটা কেটে ধুয়ে নিয়েছি। দুটো মূলো আর একটা আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। দু চামচ সর্ষে আর এক চামচ পোস্ত জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এখন এই কাটা আলু আর মূলো জলে ভাপিয়ে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে এই আলু আর মূলো দিয়ে দেব। এই আলু আর মূলো সিদ্ধ বলতে খুব বেশি সিদ্ধ না, সামান্য একটু ভাপিয়ে নিলেই হবে। মূলোর মধ্যে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা অনেকেই পছন্দ করে না, তাই একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে এই গন্ধটা আর থাকে না। এখন এই ভাপানো মূলো আর আলুর জলটা ছেঁকে নিয়ে তেলে ভেজে নেব। কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিচ্ছি, আর তেলটা গরম হলে তার মধ্যে অল্প পরিমাণে নুন দেব। আর এই সিদ্ধ করে রাখা মূলো আর আলুটা ভেজে নেব। এভাবে আলু আর মূলো একটু ভাপিয়ে নিয়ে ভেজে রান্না করলে খেতে খুব ভালো হয়। একটু লাল করে ভাজতে হবে। তোমরা যদি আলু আর মূলোটা ভাজতে না চাও তাহলেও কোনো সমস্যা নেই। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এখন সর্ষে ও পোস্তর জলটা ছেঁকে মিক্সিং জারে দিয়ে দিলাম, আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম, ছ সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াইতে ভাজা তেলের মধ্যে একটুখানি হিং দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভাজা হলেই সেই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব কটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। মাছে আগে থেকেই নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম কুড়ি মিনিট। এক পিঠ ভাজা হলেই তবে অপর পিঠ উল্টে দিচ্ছি। দু পিঠ ভালো করে ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর এক চামচ পরিমাণ চিনি দিলাম। আর এখন দিচ্ছি গরম জল। জলটা বুঝেই দিতে হবে, তবে খুব বেশি ঝোল যদি রাখতে চাও তাহলে একটু বেশি দেবে। আমি এখানে ছোট এক গ্লাস পরিমাণ জল দিলাম।
এখন দিয়ে দিচ্ছি সে ভাজা আলু আর মুলো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিন চার মিনিট ফুটিয়ে এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত লঙ্কা টমেটো বাটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি যাতে করে ধনে পাতার ফ্লেভারটা সব কিছুর মধ্যে ঢুকে যায়। একদম রেডি সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মুলো আলুর ঝোল। এই শীতের মরশুমে একবার হলেও এই চিংড়ি মাছের রেসিপিটা করে খেয়ে দেখো। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।